আজ তো খুশি সীমা নাই, এক সপ্তাহ পর মাংস খাওয়া হচ্ছে।
কারণ আজকে বন্ধুরা।
দেখো পুরো একটা সপ্তাহ পর আমরা আমিষ খাচ্ছি। আজকে দেখো আমি খুব খুশি, আজকে আমাদের মাংস আর টমেটোর চাটনি রান্না হয়েছে। আর আমি আজকে খুব খুশি। আমি একা খেতে পছন্দ করি না, খুব মন খারাপ লাগে, কিন্তু আজকে দেখো খুব একা খাওয়া সত্ত্বেও আমার মনটা ভালোই আছে, কারণ আজকে রান্নায় আছে মাংস, মাংস ঝোল দিয়ে আমি ভাত খাচ্ছি। একটা সপ্তাহ পর, পুরো একটা সপ্তাহ আমরা নিরামিষ খেয়েছি, আজ একটা সপ্তাহ পর। তার কারণ হচ্ছে আমাদের গ্রামে ভাগবত পাঠ হচ্ছিলো, ভাগবত পাঠের জন্য আমরা সবাই নিরামিষ খাচ্ছিলাম। আর আজ আমরা নিরামিষ না খেয়ে আজকে আমিষ খেলাম। 7 দিন পর ভাগবত শেষ হয়ে গেছে। আর আমিষ রান্নায় প্রথমেই আমাদের আছে দেখো মাংস, যেটা আমারও খুব ফেভারিট আর আমার মেয়েরও। তাই জমিয়ে ভাতটা খাওয়া হবে, খুব ভালো লাগছে। আর আমি খাওয়া শুরু করে দিয়েছি। দেখো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করে দিও। দেখো খুব সুন্দর হয়েছে মাংসটা, আমার শাশুড়ি মা রান্না করেছে, খুব টেস্টি হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও।